তবলিগের সাদ এবং আলেমপন্থীরা যারা হিংসা হিংসি এবং মারামারি করে শহীদ হয়ে যাচ্ছেন তাদের এই ওয়াজটা শোনা উচিত একটা আমল খুব কঠিন দেখেন পারেন কি না আপনারা জানেন মানুষে মানুষে মুসলমানে মুসলমানে হিংসা করা আল্লাহর ফরজ এবাদত ঠিক না ভাই নবীর নত এই মসজিদে ফজরের নামাজের জামাতে অল্প মুসল্লি আসে না একজন জামাত একজন তবলীগ একজন চরমোনা একজন ফুরফুরা একজন কওমি একজন আলী এরকম না এরাই তো জামাতে নামাজ পড়ে এরা পরস্পরে ভালোবাসে না একটু হ্যাঁ তাহলে বোঝা গেল যে এই গ্রামের সবচেয়ে দিনদার মানুষেরা যে কাজটা করে সেটা নিশ্চয়ই আল্লাহর কোনো ভালো ইবাদত ভালো আবাদত না শোনেন শয়তান তো মানুষের জাহান্ন নেবে মদ দিয়ে জেনা দিয়ে ব্যবসার দিয়ে কিন্তু আল্লাহর যারা ভালো বান্দা মদ খাবে না আকাম করবে না বিড়ি খাবে না সিগারেট খাবে না দাড়ি সাজবে না নামাজ কাজা করবে না জান্নাতে যাওয়ার জন্য কোট করে বসে আছে। এই রকম বান্দাদের কি শয়তান জাহান নামে নেওয়ার চেষ্টা করবে করবে না কি করবে ওরা তো মদও খাবে না ওরা নামাজ কাজা করবে না দাড়িও ছাটবে না কি করে নেবে এই জান্নাত পাগল মানুষদেরকে দোজকে নেওয়ার জন্য শয়তানের তিনটা অস্ত্র আছে শিরিক বিদাত আর হিংসা শিরিক বিদাতের কথা কোন বলবো না হিংসাটা শোনেন হিংসা মদ খাওয়ার মতো একটা হারাম কাজ কোনো মুসলমানকে দুশ্মন মনে করা তাকে শত্রু মনে করা মদ খাওয়ার মতো হারাম কাজ এটাকে বুক বলে আরবিতে তবে মদ খেলে একটা গুণা হয় আর হিংসা বিদ্বেষে গুনাহ তো হয় নেক আমল পুরে পুরে তাহলে শয়তানের কন্ডেই লাভ বেশি এই জন্য যাদের নেক আমল নেই তাদের হিংসা কম দেখবে গান করে সিনেমা করে কিন্তু এত হিংসা করে না কিন্তু আমরা যারা দিনদার তাদের ভিতরে হিংসা বেশি কারণ শয়তান জানে এরা তো একবার নাচ গান করলে দোজকে নিয়ে যাবে না তো করে জানাতে চলে যাবে কাজে এমন কাম দেব যে ওন সব নেকামল পুড়িয়ে সাই হয়ে যায় তো ভাইরা হিংসা শিক্ষা দুই দল মানুষ এক দল হলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থটা কি ক্ষমতায় যাওয়া ঠিক না তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে কি শিখাই ও দেশের দুশ্মন ও স্বাধীনতার দুশ্মন ও জাতির দুশ্মন ওর দুর্বিন ওর মার ধর এগুলো ঠিক না আর এক শ্রেণী হিংসা শিখাই ছিল হুজুররা কি স্বার্থে মুরিদ মহব্বত ভক্ত ঠেকানোর স্বার্থে আমরা রাজনীতিও করবো হুজুরদের কাছে খারাপ বলছি না তবে আপনারা একটা পরামর্শ দিচ্ছি আমার কথাই রাজনীতিবিদের কথাই নিজের মনে হিংসা আনবেন না হুজুরদের কাছে যেতে হবে উপায় নেই তবে হুজুর যদি হিংসার কথা বলে বলে আল্লাহ হুজুর যা বোঝে বুঝে আমিও তো বুঝেছি দিনে তোমার নবীর সব উন্মতার আমি ভালোবাসি কথা বোঝেননি আল্লাহর প্রিয় সবচেয়ে বড় ইবাদত হলো যে আপনি আল্লাহর দিকে তাকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে যে অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে আল্লাহ আল্লাহর রাসূলকে মানে অস্বীকার করার মতো কিছু করেনি এরকম সকল ইমানদারকে আপনার ভাইয়ের মতো আপন ভাইয়ের মতো রক্তের ভাইয়ের মতো তাকে ভালোবাসবেন তার জন্য দোয়া করবেন এটা হলো আল্লাহর প্রিয়তম একটা নেক আমল যখন আপনার এই অন্তরের ভালোবাসাটা আল্লাহর জন্য হবে আলেমা সব আলেম আল্লাহ আমি অত অম অমক দিনের কথা বলে হুজুর ভালো লাগে না আল্লাহ তোমার নবীর সবাইকে ভালোবাসি সব আলেমকে তুমি করে দাও সব মুসলমানকে হাজায় করে দাও অন্তর দিয়ে সব মুসলমানকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আর কারোর দিকে তাকাবেন না একজন মানুষ আমার নবীকে ভালোবাসে বুঝি নবীর কথা বলে আল্লাহর কথা বলে কিন্তু আমাদের ইমাম আবাহানিফা ভালোবাসে না তার বিরুদ্ধে কথা বলে ওই লোকটাকে আমরা ভালোবাসবো না হিংসা করবো যদি ভালোবাসেন তাহলে বুঝতে হবে না আল্লাহর আপনার কলবে কার ইমাম আবু হানিফা আল্লাহ এবং আল্লাহ রসুল বড় আর যদি ও আল্লাহর কথা যাই বলে নবীর কথা যেহেতু আবু হানিফার মিডিয়ায় আসেনি ও ভালোবাসিনে তাহলে বোঝা যাবে আপনার কাছে আবু হানিফা আল্লাহ আল্লাহ রসুলের বড়